ও তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। আপনারা ইউটিউবে শুনে নিয়েছেন, এই গেল রমজানের 27 তারিখে গজলটা লিখেছি। যা যদি পারেন আমার সাথে একটু একটু করে পড়বেন, এটাও একটা দোয়া। জি, তোমায় নয়ন ভরে আমি দেখব। বারবার যদি বলেন, বারবার যদি বলেন, আর মদিনা থেকে একদিন যদি নবী ইশারা দিয়ে ডেকে নেয়, তো ইনশাল্লাহ আপনার বেড়া পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। একটু একটু উঠেছে, বলেন আমার সাথে। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি। আওয়াজটা ফেলাম না, লজ্জা লজ্জা করছে। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে। বুড়া মানুষ গেলাই তো ভালো গো, জওয়ান ছেলে গেল আওয়াজ নাই। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি। যাক, এইটুকু আওয়াজটা রাখিয়েন, লজ্জা করিয়েন না। ও তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি। যাক, একটু দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে।
বলে মদিনাতে, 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 মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথাই তোমায় বলবো, আমি অনেক কথা তোমায় বলবো, আর নয়ন ভরে তোমায় দেখবো। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। ওগো নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। মাশাআল্লাহ, এই রকম আওয়াজটা যেন থাকে। 2 ঘন্টা, 10টা, 11টা, 12টা, 12টায় দোয়া হয়ে যাবে। আর এই 2 ঘন্টা একবারে এত তাড়াতাড়ি যাবে আপনি নিজে বুঝতে পারবেন না দাদা, শুধু যদি একটু আমার সাথে কথা বলেন। বলে নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। জোরে সুবহানাল্লাহ বলেন। মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখবো, নবী গো মনের দুয়ার খুলে রাখবো, আর নয়ন ভরে তোমায় দেখবো। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। শের একটা লিখেছে যে যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। যখন ছিলেন দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা।
বলেন আরেকবার সুবহানাল্লাহ।
যখন ছিলেন দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা, ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুমবো, ও নবী আসলে কদম ধরে চুমবো, আর নয়ন ভরে তোমায় দেখব।
সুবহানাল্লাহ জোরে।
একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় পরাণ। বলেন, বলেন, একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন
দেখব। এবার যদি আসে তো মুখস্থ হয়ে যাবে, দেখবেন। কাল থেকে মাঠে মাঠে গাহাগাহি করবে, ওখানেও কিন্তু নেকি পাবে। বন্ধুরা, আর একটা শের আছে
যে একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে।
বলবে না সুবহানাল্লাহ?
একদিন আমার দয়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দে না আমারে, বাচ্চা আছে অনাহারে, ছেড়ে দে না আমারে, বাচ্চা আছে অনাহারে, আমি দুধ পিলায়া আবার ফিরবো, আমি দুধ পিলায়া আবার ফিরবো, এসে নয়ন ভরে তোমায় দেখব। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব, নবী নয়ন ভরে আমি দেখব, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখব। আয় একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব।